সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানাবো জয়ের বিরুদ্ধে ৬০ কোটি টাকার অবৈধ সম্পদের মামলা, এজাহারে যা বলছেন দুদক। আরও জানাবো ধানমন্ডি ৩২ নম্বরে শিবির নেতাকে মারধর অভিযোগ ছাত্রদলের বিরুদ্ধে, থাকছে বিস্তারিত। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বললেন, ডক্টর ইউনূস ও উপদেষ্টা পরিষদের প্রশ্রয়ে ছাত্ররা দুর্নীতি করেছে। জানাবো বাংলাদেশ জাসদ বললেন, শেখ হাসিনার রাজনৈতিক অবস্থানের জন্য বঙ্গবন্ধু হত্যাকাণ্ড ন্যায্যতা পায় না। জানিয়ে দেব মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ ইউনূসপন্থীদের, নির্বাচন নিয়ে জল্পনা, থাকছে বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দেব ফ্যাসিস্ট ইউনূস আওয়ামী লীগের নেতাকর্মীদের নির্যাতনের ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। এদিকে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে অবৈধ সম্পদের মামলা, এজাহারে যা বলছে দুদক। জয়ের বিরুদ্ধে ৬০ কোটি টাকার বেশি মূল্যের অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জন ও অর্থ পাচারের অভিযোগ মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আওয়ামী লীগ সরকারের আমলে প্রধানমন্ত্রীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে উপদেষ্টা দায়িত্ব থাকা সময় ক্ষমতার অপব্যবহার করে ৬০ কোটি টাকার বেশি মূল্যের অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে জয়ের বিরুদ্ধে। এছাড়াও তার বিরুদ্ধে সন্দেহজনক লেনদেন, দুর্নীতি ও ঘুষ গ্রহণের অভিযোগ এনেছেন দুদক। এদিকে আজ দুদকের সহকারী পরিচালক AKM Mortuza Ali Sagar বাদী হয়ে দুর্নীতি দমন কমিশন জেলা কার্যালয় ঢাকা ১ এই মামলাটি দায়ের করেন বলে সংস্থার জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম জানিয়েছেন। ২০০০ সাল থেকে ২০২৪ সালে ৩০শে জুন পর্যন্ত সময়কালে জয়ের এই অবৈধ সম্পদ অর্জন, ঘুষ, দুর্নীতি ও অর্থ পাচার করেছেন বলে জানিয়েছে দুদক। ছাত্র গণ অভ্যুত্থানের মুখে ৫ই আগস্ট দেশ ছেড়ে ভারতে চলে যান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর মধ্য দিয়ে আওয়ামী লীগের ১৫ বছরের শাসনের অবসান ঘটে। সেদিন শেখ হাসিনার সঙ্গে তার বোন শেখ রেহানাও দেশ ছাড়েন। শেখ হাসিনার ছেলে এবং তার সাবেক উপদেষ্টা জয় আগে থেকেই যুক্তরাষ্ট্র প্রবাসী। মামলা এজাহারে বলা হয়েছে, জয় তার সরকারি দায়িত্ব ব্যবহার করে অবৈধ উপায়ে মোট ৬০,৪৮,৭৩,৯৭০ টাকা মূল্যের সম্পদ অর্জন করেছেন, যা তার জ্ঞাত আয়ের উৎস থেকে অসঙ্গতিপূর্ণ। এই অর্থের মধ্যে যুক্তরাষ্ট্রে দুটি বাড়ি কেনা ও বিনিয়োগ ব্যয় করা হয়েছে 54,04,32,298 টাকা। এদিকে দুদক বলছে, বাংলাদেশের নাগরিক হিসেবে আইন অনুযায়ী আয়ের উৎস সব তথ্য আয়কর রিটার্নে প্রদর্শন করা বাধ্যতামূলক হলেও তিনি তা করেননি এবং বিদেশে অর্থ পাচার করেছেন। এজাহারে বলা হয়েছে, নিজের নামে দুটি ব্যাংক হিসাবের মাধ্যমে 3,46,22,097 টাকা লেনদেন করেছেন, যা ব্যাংক হিসাবে সন্দেহজনক লেনদেনের পরিমাণ মোট 97,50,54,315 টাকা। তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন 2004 27-এর 1 ধারা, মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012 4-এর 2 ও 4-এর 3 ধারা এবং 1947 সালের দুর্নীতি প্রতিরোধ আইন 5-2 ধারার অভিযোগ আনা হয়েছে।
এদিকে ধানমন্ডি ৩২ নম্বরে শিবির নেতাকে মারধর অভিযোগ ছাত্রদলের বিরুদ্ধে। আওয়ামী লীগ সন্দেহে আরও এক ব্যক্তিকে মারধর এবং এক নারীকে হেনস্থার অভিযোগ উঠেছে বিএনপির বিরুদ্ধে। এদিকে ধানমন্ডি ৩২ নম্বরে আওয়ামী লীগ সন্দেহ ছাত্র শিবির এক নেতাকে মারধরের অভিযোগ উঠেছে দলের নেতাকর্মীদের বিরুদ্ধে এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে আগের দিন সেখানে আওয়ামী লীগ সন্দেহে আবারও এক ব্যক্তিকে মারধর এবং এক নারীকে হেনস্থার অভিযোগ উঠেছে। এছাড়াও তিনজনকে আওয়ামী লীগ সন্দেহ মারধর করে পুলিশে দেওয়া হয়েছে। এদিকে আজ থেকেই সরগরম ধানমন্ডি ৩২ নম্বর। সেখানে স্থানীয় ছাত্রদলের নেতাকর্মীরা বঙ্গবন্ধুর কন্যা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফাঁসি চেয়ে মিছিল করেছেন। জড়ো হয়েছিলেন ছাত্র শিবিরের নেতাকর্মীরা। এর মধ্যে আওয়ামী লীগ সন্দেহে ছাত্র শিবিরের ঢাকা কলেজ ইউনিটের প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ মামুনকে মারধরের ঘটনা ঘটেছে। আহত এই শিবির নেতার অভিযোগ, তিনি এখানে আসার পর কিছু লোক তাকে মারধর করে। কাছে পিঠেই পুলিশ ছিল। তিনি অনেক ডেকেও পুলিশের কোনো সাড়া পাননি। এ সময় আহাদ নামে ঢাকা কলেজ ছাত্র শিবিরের এক সদস্যকেও মারধরকারীরা ধাক্কাতে ধাক্কাতে নিয়ে যায়। কারা মারধর করেছে জানতে চাইলে মামুন বলেন, হামলাকারীদের রাজনৈতিক পরিচয় আমি জানি না। তবে কিছুক্ষণের পর বিষয়টি নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলে ঢাকা কলেজ ছাত্র শিবির সদস্য মোহাম্মদ তাওহিদুল ইসলাম। এই হামলার জন্য ছাত্রদলকে দায়ী করে তিনি বলেন, বিষয়টি নিয়ে আমরা যদি সরাসরি প্রতিকার চাই তাহলে আরেকটি মবের সৃষ্টি হবে, আমরা সেটা চাইনি। আমাদের নেতারা এসেছিলেন, হামলাকারীদের এক ব্যক্তিকে স্থানীয় ছাত্রদলের হাতে তুলে দেওয়া হয়েছে। তারা যেন এই হামলার সমুচিত বিচার করেন সেই দাবিও জানানো হয়েছে। এই বিষয়ে কথা বলতে স্থানীয় ছাত্র দলের নেতাদের স্থানীয় কাউকে পাওয়া যায়নি। ঘটনাস্থলে যেসব নেতা ছিলেন তাদের কেউ কথা বলতে চাননি। এদিকে রাত 10টায় ধানমন্ডি ৩২ নম্বর সড়কটিতে বিএনপির স্থানীয় বিভিন্ন নেতার নাম করে দফায় দফায় মিছিল করেছিলেন কিছু নেতাকর্মী। তারা শেখ হাসিনা ফাঁসি দাবি করেছিলেন স্লোগানে স্লোগানে। এর আগে থেকেই অবশ্য ৩২ নম্বর সড়কে কড়া নিরাপত্তা বসিয়ে ৩২ নম্বরে ঢোকার মুখে একটি জল কামান সহ সাজোয়া গাড়ি নিয়ে পুলিশ সদস্যরা অবস্থান করছেন। এদিকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বললেন, ডক্টর ইউনূস এবং উপদেষ্টা পরিষদের প্রশ্রয়ে ছাত্ররা দুর্নীতিতে জড়িয়েছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, বিভিন্ন দপ্তরে দায়িত্ব পাওয়ার ছাত্র প্রতিনিধিদের চাঁদাবাজি, টেন্ডারবাজি, নানা দুর্নীতির দায় প্রধান উপদেষ্টা সহ পরিষদের উপর বর্তায়। তারা ছাত্রদের প্রশ্রয় ও সহযোগিতা দিয়েছেন বলেই তারা মব করে, সন্ত্রাসী ও চাঁদাবাজি করছে। এদিকে আজ ফরিদপুর প্রেসক্লাবে জেলা গণ অধিকার পরিষদের আয়োজনে অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় সব মন্তব্য করেন তিনি। রাশেদ খান আরও বলেন, বৈষম্যবিরোধী আন্দোলনের নেতৃত্ব দেওয়া ছাত্রদের বিভিন্ন দপ্তরের প্রতিনিধি হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু পরে দেখা গেল অনেকেই সেই দায়িত্বের অপব্যবহার করে দুর্নীতিতে জড়িয়ে পড়েছে। এর মূল দায় উপদেষ্টা পরিষদের, বিশেষ করে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের, যিনি ছাত্রদের ক্লাসে ফিরিয়ে যাওয়ার পরামর্শ না দিয়ে বরং রাজনীতিতে উৎসাহ দিয়েছেন। তিনি আরো বলেন, অনেক ডিসি ও এসপি এই ছাত্র প্রতিনিধিদের তোষামোদ করেছে, এমনকি নিজের চেয়ারে বসতেও দিয়েছেন। এতে করে ছাত্রদের মাঝে বিভ্রান্তি তৈরি হয়েছে। সবাইকে বলছি না, তবে যারা দুর্নীতিতে জড়িত তাদেরই নিয়ে বলছি। রাশেদ খান অভিযোগ, জুলাইয়ের যে পরিবর্তনের আশা ছিল তা বাস্তবায়ন হয়নি। উপদেষ্টা নিজেদের সম্পদের হিসাব দেওয়ার কথা বলেছিলেন, কিন্তু তা প্রকাশ করেননি। গত এক বছর দেশের কোনো দৃশ্যমান উন্নয়ন হয়নি, দুর্নীতি, চাঁদাবাজ, দখলদারি চলছেই। ছাত্ররা দুর্নীতিতে বেপরোয়া হয়ে গেছে বলে মন্তব্য করেন তিনি। তিনি আরো বলেন, সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ফেসিবাদী শাসন ব্যবস্থার মূল রূপ বদলাতে ব্যর্থ হয়েছেন।
এদিকে বাংলাদেশ জাসদ থেকে বললেন, শেখ হাসিনার রাজনৈতিক অবস্থানের জন্য বঙ্গবন্ধু হত্যাকাণ্ড ন্যায্যতা পায় না। স্বাধীনতা 4 বছরের মাথায় 1975 সালে 15ই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার মাধ্যমে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা মুক্তিযুদ্ধের আদর্শ মুছে দিতে চেয়েছিল। তবে শেখ হাসিনার রাজনৈতিক অবস্থানের কারণ দেখিয়ে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডকে কেউই ন্যায্যতা দিতে পারে না বলে জানিয়েছেন বাংলাদেশ জাসদ। এদিকে বঙ্গবন্ধুর হত্যার 50তম বার্ষিকী উপলক্ষে দলের যুগ্ম সাধারণ সম্পাদক মঞ্জুর আহমেদ মঞ্জুর এক বিবৃতি দেন। বিবৃতিতে তিনি বলেন, ইতিহাসের নজিরবিহীন এই হত্যাকাণ্ডে বঙ্গবন্ধুর পরিবারের সব সদস্য, দুই আত্মীয় পরিবারের সদস্য, কর্তব্যরত কয়েকজন সরকারি কর্মকর্তা কর্মচারী এবং মোহাম্মদপুরের কয়েকজন নিরীহ বাসিন্দা নিহত হন। সেনাবাহিনী পরিচয় ও সরঞ্জাম ব্যবহার করে একদল ষড়যন্ত্রকারী এই হত্যাকাণ্ড চালায়। এদিকে জাসদের ভাষ্যমতে হত্যাকাণ্ডের পর বিশেষ কিছু রাষ্ট্র এ ঘটনার ইতিবাচক প্রক্রিয়া দেখায়। তৎকালীন জাসদ বঙ্গবন্ধু সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের মাধ্যমে সর্বদলীয় গণতান্ত্রিক জাতীয় সরকার গঠনের ডাক দিলেও একদলীয় বাকশাল রাজনীতি ও জরুরি অবস্থায় সুযোগ নিয়ে ষড়যন্ত্রকারীরা রাতের আঁধারে হত্যাযজ্ঞ চালিয়ে জনতার সম্ভাব্য বিপ্লবী অভ্যুত্থান নস্যাৎ করে। এদিকে মঞ্জুর আহমেদ মঞ্জুর বলেন, ফেসিবাদ হাসিনা সরকারের কারণে যেমন বঙ্গবন্ধু হত্যাকাণ্ড জায়েজ করা যায় না, তেমনি শেখ হাসিনাকে প্রত্যাখ্যান করতে গিয়ে মুক্তিযুদ্ধের আদর্শকে খাটো করা যাবে না। এদেশের হত্যা ও ষড়যন্ত্রের রাজনীতি বারবার পরাজিত হবে, এ বিশ্বাসে আমাদের দৃঢ়।
বাংলাদেশের জাসদ 15 আগস্ট সকাল দলীয় কার্যালয়ে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ ও শ্রদ্ধা জানানো হয়েছে।
এদিকে মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ, ইউনূসপন্থীদের নির্বাচন নিয়ে জল্পনা। বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে সৌজন্যে সাক্ষাৎ করছেন বাংলাদেশে নিযুক্ত আমেরিকার ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন। এদিকে বিচারপতির বাসভবনে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। রাজনৈতিক অঙ্গনে আলোচনা চলছে বিএনপি, এনসিপি ও ইউনূসের ঘনিষ্ঠদের বিদেশি কূটনৈতিকদের সঙ্গে বারবার যোগাযোগ কি আসন্ন জাতীয় নির্বাচন পিছিয়ে দেওয়ার কৌশলের অংশ কি? এদিকে BRAC Institute of Governance and Development প্রকাশিত সাম্প্রতিক জরিপে দেখা গেছে, আগামী সংসদ জাতীয় নির্বাচন কাকে ভোট দেবেন এ এখনও সিদ্ধান্ত নেননি 48%-এরও বেশি ভোটার। এছাড়াও 14.4% উত্তরদাতা ভোটের পছন্দ জানাতে অনিচ্ছা প্রকাশ করেছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিরোধী দলগুলো এই সিদ্ধান্তহীনতাকে কাজে লাগিয়ে নির্বাচনের সময়সূচি পেছানোর চেষ্টা করেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, অবৈধভাবে ক্ষমতা দখল করা অন্তর্বর্তী সরকারের আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের পর দলের সমর্থকদের মধ্যে ভোট নিয়ে অনিশ্চয়তা বেড়েছে। বিশ্লেষকরা বলেছেন, এমন পরিস্থিতিতে ভোট হলে তা সহজেই বিতর্কিত হয়ে পড়বে, কারণ দেশের প্রায় অর্ধেক ভোটারই এখন সিদ্ধান্তহীনতায় ভুগছেন। এদিকে বিশ্লেষকদের মতে, আওয়ামী লীগের জনপ্রিয়তা প্রায় অর্ধেক ভোটারের সিদ্ধান্তহীনতা, এই দুই বিপরীত বাস্তবতার সুযোগ নিতে চায় বিরোধীরা। বিদেশি কূটনৈতিকদের সঙ্গে ঘন ঘন বৈঠক এবং নির্বাচন কমিশনের নতুন সিদ্ধান্ত দুটো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে আরও অনিশ্চিত করে তুলতে পারে। এদিকে ফ্যাসিস্ট ইউনূস কর্তৃক আওয়ামী লীগের নেতাকর্মীদের নাগরিক ও মানবিক অধিকার চরমভাবে ক্ষুণ্ণ হওয়ার প্রতিবাদে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, অবৈধ দখলদার ফ্যাসিস্ট ইউনূস সরকার কর্তৃক আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর মানব ইতিহাসের বিরল নারকীয় হত্যাযজ্ঞ, অত্যাচার, নির্যাতন, দমন পীড়নের তীব্র প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন। বিবৃতিতে তিনি বলেন, গত বছরের ৫ই আগস্ট দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনার নেতৃত্বে পরিচালিত একটি নির্বাচিত সরকারকে উৎখাত করে অবৈধভাবে ক্ষমতা দখল করে ফ্যাসিস্ট ইউনূস সরকার। তারপর থেকে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে এবং বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীকে লেলিয়ে দিয়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর বর্বরোচিত অত্যাচার, নির্যাতন, দমনপীড়ন চালাতে হচ্ছে। এদিকে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার অভিপ্রায় নিয়ে এমন কোনো পন্থা নেই যা অবলম্বন করেনি, বরং মব সন্ত্রাসের মাধ্যমে বিভিন্ন অভিনয় কায়দায় প্রতিনিয়ত আওয়ামী লীগের নেতাকর্মীদের জীবন ও সম্পদ হরণ করা হচ্ছে। একের পর এক হত্যার মধ্য দিয়ে লাশের ভাগাড়ে পরিণত করা হয়েছে বাংলাদেশকে। নারী নেত্রী ও কর্মীদের নির্মমভাবে নির্যাতন, ধর্ষণ ও গণধর্ষণ করা হচ্ছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে গণহারে মিথ্যা ও বানোয়াট হয়রানিমূলক মামলা দেওয়া হয়েছে এবং গণগ্রেপ্তার পরিচালনা করে নির্বিচারে নেতাকর্মীদের বিনা বিচারে আটক রাখা হচ্ছে। প্রশাসন ও আদালতকে ব্যবহার করে প্রহসনমূলক বিচারের নাটক মঞ্চস্থ করা হয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের পরিবারের সদস্যরা রেহাই পর্যন্ত পাচ্ছে না।
আওয়ামী লীগের নেতাকর্মীদের সন্তানেরা ঠিকমতো স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে যেতেই পারছে না। পরিবারের অসুস্থ সদস্যরা চিকিৎসা সেবা নিতে পারছে না। এদিকে রাজনৈতিক বিশ্বাসের কারণে স্কুল বা কলেজ পড়ুয়া কিশোর ছেলে আবার ছেলে রাজনৈতিক মতাদর্শের কারণে মাকে গ্রেপ্তার করে বিনা বিচারে আটক রাখা হয়েছে। আওয়ামী লীগের পক্ষ থেকে সকল মিথ্যা ও হয়রানিমূলক মামলা প্রত্যাহার এবং বিনা বিচারে আটককৃত সকল নেতাকর্মী নিঃশর্ত মুক্তির দাবি জানাচ্ছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।